ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম দেখেন শাড়ি পরে লাঞ্চ করতে। Rehana karim vlogs থেকে আবারও চলে আসছি মা ছেলে তিনজন দুপুরের খাওয়া দাওয়া করতে। আজকে কিন্তু জাস্ট টাইমে খেতে বসে গেছি। ভাতের পাতিল দাও। আজকে লাঞ্চ মেনু কি আছে সেটা খেতে খেতে বলবো, শেয়ার করলাম না আর, কারণ অনেক খিদে পেয়েছে। আজকে সকালে অনেক কাহিনী হয়ে গেছে, নাস্তা ভালো করে হয়নি, বাইরে থেকে নাস্তা এনে খেতে হয়েছে। আব্বু হাতে প্লেট দাও, অনেক খিদে লাগছে, রীতিমতো শরীর কাঁপছে আমার, কারণ আমি বাইরের নাস্তা ভালো করে করতে পারি না। আমার বাচ্চারাও করতে পেরেছে বলে মনে হয় না, কারণ ও চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আরেক রকম। বাসায় রুটি ছিল, বাট হঠাৎ করে সকালে গ্যাস চলে যাওয়াতে সে এক বিরাট ইতিহাস হয়ে গেছে। আব্বুর পাশে রাখো তো। তো ভাত নিয়ে নিলাম। আর আজকে লাঞ্চ মেনুতে আছে এই যে শুরুতে লাল শাকটা নিয়ে নিচ্ছি। আব্বু তুমি নিবে? নাও একটু করে। মরিচ খেতে পারবে? ঝাল অনেক কিন্তু।
কেন না খাওয়াতে?
আর পুচ্ছু সোনা নিবে আলু ভাজি। আলু ভাজিটা আজকে তেমন একটা ভালো হয়নি। আজকে শাড়ি পরে কাজ করেছি আমি, মানে রান্না করেছি শাড়ি পরে। আমার ছেলে বলতেছে আম্মু, ও তো আমাকে দেখে হতভম্ব হয়ে গেছে দুই ছেলে, কারণ ওরা আমাকে শাড়ি পরে দেখে জাস্ট কোথাও গেলে তখন, মানে বাসায় শাড়ি পরে দেখে না। দাঁড়াও দিচ্ছি। তারপরে আরেকটা খাবার রান্না করেছি, আলু ভাজি। দাঁড়াও দিচ্ছি। বেগুন ভাজা করেছি। ফ্যানটা তো গরম লাগতেছে। এটা আলু, এটাও আলু। আর হচ্ছে আলু ঘাটি করেছি আমি প্রথমবার। এমনিতে প্রথমবার বলতে কি, আমরা ডিম দিয়ে আলুটা রান্না করি, মানে এটা বিয়ের আগে থেকে আমার মাকে দেখেছি ডিম দিয়ে আলু রান্না করতে, কিন্তু এভাবে করিনি ডালের মতো করে, মানে আলু ঘাটি যেটাকে আপনারা বলেন ওটা কখনো করিনি। এটা আজকে আমি প্রথমবার করেছি। আমার ছেলেও কাঁচামরিচ খাচ্ছে। তো যাই হোক বসে গেলাম। এই যে আচ্ছা ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে দেখেন কাঁচামরিচ না সরি, ঝাল ঝাল কুম।
সসের মতো টেস্ট, একটা সসের মতো টেস্ট,
বিসমিল্লাহ।
সসের মতো টেস্ট।
ঝাল খায় না সে ছেলে আজকে, মানে এখন ঝাল খাওয়া শিখে গেছে। সে ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে খেতে গেছে, ওখানে নাকি নাগা কি খেয়েছো, বার্গার খাইছে।
না, চিকেনই চাই।
ও আচ্ছা নাগা চিকেন, সরি।
না, বার্গার তো তোমাদের সাথে গেছি।
হুম হুম ঝাল ছিল না,
না,
নর্মাল।
এটা আমি তো খাইছি। চিকেন।
ওর জীবনে ফার্স্ট কাঁচামরিচ খেয়েছে হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম, ওখানে মামির সাথে চ্যালেঞ্জ করে।
চ্যালেঞ্জ করে না, ডেয়ার দিয়ে দেবে। দুধ বাড়াচ্ছে, ডেয়ার দেওয়া ভালো।
আমি এতগুলো ছোট ফুচকা খাইছি আমি ওইখানে।
কখন ফুচকা খাইছো তুমি?
ছোট ফুচকা বলতেছি।
আলু ঘাটে ট্রাই করবো।
মাম্মির সাথে গেছিলাম, তারপর খাইছি আমি যেহেতু ওগুলো আমি ছোট ছোট পেঁয়াজও খাইছি, আমার তো পেট বড় নেই।
আমার ছোট ছেলে হওয়ার আগে বড় ছেলে যখন ছুটি মানে ছোট ছিল, আয়ানের মতো ছিল, তখন পরতাম আমি প্রায় সময় বাসায় শাড়ি পরতাম।
কখন দেখিনি।
তখন আরো শুকনো ছিলাম।
তখন আমি চোখ বন্ধ করে রাখতাম, তো তখন করতে চাই।
তুমি ঝোলটা সসের মতো কোথায় পাইছো? এটা তো সসের মতো হয়নি।
সসের মতো টেস্ট বলছি।
এটা মাছের মাথা দিয়ে রান্না করলে মজা হবে, গরুর মাংস দিয়ে রান্না করলে মজা হবে, ডিম দিয়ে মজা হয়।
আমি ডিম দিয়ে খাইলে
গরুর মাংস দিয়ে রান্না করতে হবে একদিন। এটা খাই যে বেশি গেলে মাছের মাথা দিয়ে।
ডিম দিয়ে খাইলে তো মজা অনেক। তোমার তো মজা, because তুমি ডিম খাও না।
আমার ঘরে সব হচ্ছে ডিম লাভার। যত দেন ডিম না বলবে না। মাংস, গরু মাংস বললে না বলবে, বা চিকেন বললে ওটা না বলবেন, এ না বলবে, ওটা না বলবে না। ওকে ও লেয়ার মুরগি
মাংসটা খায়
না, খাও না, চুষে দেখো যে।
হ্যাঁ, হাড্ডি যে যে চিকেনের যে জিনিসটা বেশি মজা এটাই খাইতে হয় না হাড্ডি।